চুররা যেমন চাই না বাড়িওয়ালা জেগে থাক, কথা কয় না, সুরে কি সা বাড়িওয়ালা জাগতো? চুররা যেমন চাই না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চাই না তরকারিটা ঢেকে থাক, এমনি ভাবে সুদখোরেরা, এমনি ভাবে ঘুষখোরেরা, এমনি ভাবে দুর্নীতিবাজরা, এমনি ভাবে জমিকে করা, এমনি ভাবে সাদাবাজরা চাই না ইসলাম জিতে যাক, ইসলামী দল জিতে যাক, জামাত ইসলাম জিতে যাক। বুঝছেন তো? আমরা চাই তোমরা সবাই মিলে আমাদের দেশটাকে সবাই মিলে ইসলামের শাসন ব্যবস্থাপনা করুক। রাজি আছি তো ইনশাআল্লাহ? ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করুক, তাহলে সমাজ হবে সুন্দর, জাতি হবে সুন্দর, আমরাও ভালো হয়ে যাব। আর বলার সুযোগ নাই, মাসুদ ভালো হয়ে যাও। কথা কন না কেন? মাসুদ ওটু ভালো হয়ে যাবে, আমরাও ভালো হয়ে যাব। যদি আমরা ভালো হয়ে যাই, সমাজ সুন্দর হবে, জাতি সুন্দর হবে, বাংলাদেশ একটা মডেল রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলেন। 20 কোটি, ধরেন 20 কোটি জনগণের মধ্যে আমি যদি বলি 50 কোটি, বুঝেন নাই? আমার হাতটা দেখে বুঝতে পারছেন কি বুঝছেন? 20 কোটি মানুষের মধ্যে 50 কোটি আপনার এই যে কি দেওয়া হবে? কার্ড দেওয়া হবে। তাহলে এটা কি কার্ড দিবে না? আচ্ছা, 20 কোটি মানুষের 50 কোটি, তাইলে আমার তো মনে হচ্ছে যে এই দেশের আর কেউ কাজ করে খাওয়া দরকার নাই। তার কারণ এক কার্ডে 20,000, একজন বলছে 20,000, আরেকজন বলছে 7,000, আরেকজন বলে 2,000। ধরেন 20,000 টাকা যদি মাসে পাওয়া যায়, কাঠ পরে দুইটারও উপরে, কথা কন নাকি, দুইটার উপরে কাঠ পরে, তাইলে 40,000 টাকা করে ঘরে ঘরে যদি প্রতিজনে পায়, আরো কোনো কাজের দরকার আছে ভাই? 20,000 টাকা করে কাঠ দেওয়ার আগে এই কথা মাথায় আনা প্রয়োজন ছিল, যারা গরিবের হক নষ্ট করতে গিয়ে 5,000 টাকার তেল নিয়ে পাম্পের থেকে চুরি করে বিদায় হয়ে যায়, বরঞ্চ এই তেল দেওয়া ছেলেটার উপরে গাড়ি উঠিয়ে দেয়, ওই মানুষগুলি মানুষকে দিবে দূরের কথা, নিজেদের তো পেট ভরে না। বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম।
نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل. কে বলেছেন? আল্লাহ বলেন, নাজ্জালা আলাইকাল কিতাবা বিল হক, আমি এই কোরআনকে সত্যরূপে অবতীর্ণ করেছি, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাত ওয়াল ইনজিল, সত্যায়নকারী হিসাবে তাওরাত আর ইনজিলের কোরআনটারে সত্যবাণী হিসাবে জুড়ে বলুন অবতীর্ণ করেছেন কে? সেই সত্য কিতাবের সবচাইতে গুরুত্বপূর্ণ একখানা আয়াতে কারিমা আপনাদের সামনে উপস্থিত করেছি, যেই আয়াতে কারিমাটুকু প্রত্যেক জুমায়, আজকে সহ প্রতি জুমায় খতিবের জবান থেকে সানি খুতবার মধ্যে আপনারা শুনতে পান। কথা কন না কেন? অতি সহজে বোঝার জন্য আসেন, মুসল্লি যারা মসজিদের ভিতরে থাকে, মুসল্লিদের ভিতরে যদিও এর অর্থ না জানা থাকে, কিন্তু এটা আর বুঝতে বাকি থাকে না। জুমার খুতবা শেষ, এবার নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে। দুর্ভাগ্য হলেও সত্য, আজ পর্যন্ত আমরা এখানে যারা উপস্থিত হয়েছি অধিকাংশ মানুষই ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম না এই আয়াত দ্বারা আল্লাহ কি বুঝাতে চান, আপনারা যে সবাই বলেন। কথা কন না কেন? আচ্ছা, আপনারা সাক্ষী দিয়ে বলেন তো, জুমার সানি খুতবার ভিতরে এই আয়াতটুকু পড়া হয় কি হয় না? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আরেকটা আয়াত এনে সংযুক্ত করেছেন। মুসল্লিদের বুঝতে কি আর বাকি থাকে যে আর খুতবা সামনের দিকে যাবে না, নামাজের জন্য প্রস্তুতি নিতে হবে? এরকমই তো নাকি? মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা যেই সূরার ভিতরে স্থান দিয়েছেন সেই সূরাটার নাম হলো সূরাতুন নাহাল। কোন সূরা? নাহাল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। আপনাদের বিল্ডিংয়ের কার্নিচের নিচে আবারও কখনো কখনো গাছের ডালার মধ্যে ঝুলে থাকে একটি পোকার চাক, যার মধ্যে সুস্বাদু একটি পানীয় পাওয়া যায়। এই পানীয়টার জুড়ে বলুন তো আমরা নাম দিয়েছি কি?
মধু। আমরা দেইনি, আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ। জান্নাতীদের জন্য আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, মহান আল্লাহর পক্ষ থেকে 40টি নহর জারি থাকবে, তন্মধ্যে উৎকৃষ্ট নহর থাকবে দুটি, একটি হলো মধুর নহর, আরেকটা হলো দুধের নহর। সাইয়্যিদুল মুরসালিন 1450 বছর আগে রিয়াদুল জান্নায় বসে বসে হাজীদের উদ্দেশ্যে, সাহাবীদের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছিলেন। আপনারা যারা হজ করেছেন নিশ্চয় জানা আছে, দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন, আপনাদেরও জানা আছে, মদিনাতুল মুনাওয়ারায় 2 রাকাত নামাজ আদায় করার জন্য হাজিরা একটা জায়গায় ভিড়াভিড়ি করে। কথা কন না কেন? যেই জায়গাটুকুর কার্পেট হলো সবুজ, ওই জায়গাটাকে রিয়াদুল জান্নাহ বলা হয়। নবীজি বলেন, পৃথিবীতে কেউ যদি এই জায়গার মধ্যে 2 রাকাত নামাজ আদায় করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে জান্নাতের টুকরার মধ্যে 2 রাকাত নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন। তবে বাঙালি হাজিরা অনেক চালাক, কি পিছন দিক থেকে সর্তা পুলিশেরা বলে, ওয়াল্লাহিল হাজি হারাক, হাজি সাহেবকে বলে যে আপনি একটু চলে যান, বের হন। পিছনে যারা দায়িত্ব বা যারা দাঁড়িয়ে আছে তারা আপনার ওনার পরে নামাজ পড়বে, এই জন্য বলতেছে ওয়াল্লাহিল হাজি হারাক, আস্তে আস্তে বলতেছে এখান থেকে এখন তুমি যাও। কিন্তু হাজি সাহেব সালাম পিরানোর পরে মাথায় ঢোকে, আর কি আসতে পারি কি পারি না, জান্নাতের টুকরার মধ্যে 2 রাকাত পড়ে কেমনে যাই, এমনিতেই সালাম পিরি ঠাস করে আবার নিয়ত বানছে। কথা কন না কে? প্রিয় ভাইয়েরা আমার, এই জায়গায় নবীজি বসে বসে সাহাবীদেরকে তালিম দিচ্ছিলেন আর ঘোষণা দিয়ে বললেন, আল্লাহর বান্দারা শোনো, তোমরা যখন খাবারের দস্তরখানে বসবা তখন দুইটা আইটেম খাবারের মধ্যে রাখবা। এর মধ্যে একটা হলো মানুষ মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ যা সবজিতে দেওয়া হয়, কালো কালো, নাম কি? আরো জোরে। রাসূল বলেন, হুব্বাতুস সাউদা ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া যত রোগ আছে সমস্ত রোগের ওষুধ হিসাবে আল্লাহ পাক কালো জিরাকে প্রস্তুত করেছেন। 2 নাম্বার হলো মধু, কারণ মধুর দ্বারা তোমার হার্টবিটকে আমার আল্লাহ শক্তিশালী করে দিবেন, যাতে করে রব্বুল আলামিনের বিধান পালন করতে পারো। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে একটা সূরা অবতীর্ণ করেছেন যার নাম হলো সূরাতুন নাহাল। এই সূরাতুন নাহালের 90 নাম্বার আয়াতে কারিমাত থেকে আমরা আজকে বুঝব ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থাপনা আল্লাহ কতটুকু পছন্দ করেন। কোরআনুল হাকিমে আল্লাহ পাক এই আয়াতের দ্বারা তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। কয়টা আদেশ? একটু জোরে বলেন, কয়টা আদেশ? আজকে এই আদেশগুলো যদি জাতির মানুষেরা মানত তাহলে আল্লাহকে পাওয়া জোরে বলুন তাদের জন্য সহজ হতো কিনা?
রব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, প্রথম নাম্বার আদেশ। আল্লাহ বলেন, আমি ন্যায় পরায়ণতাকে পছন্দ করি। পৃথিবীতে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থাপনাকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। দুনিয়ার জমিনে যদি ন্যায় পরায়ণতা থাকতো, আপনারা সাক্ষী দিয়ে বলুন তো, মানুষ মানুষের উপর কোনো ধরনের জুলুম করতে পারতো নাকি? আপনাদের সামনে কোরআনুল হাকিমের 188 নাম্বার আয়াত কি শিক্ষা দেয় দেখেন। রব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, তোমরা অন্যায়ভাবে কাহারও সম্পত্তি ভোগ করো না। কে বলছে? পৃথিবীতে এই কথা যদি আমরা মেনে চলতাম, তাহলে কোনোদিন একে অপরের সম্পত্তি গ্রাস করতে পারত নাকি? এজন্য ভাইয়েরা আমার, ইসলাম আছে যেখানে শান্তি আছে। ইসলামের ব্যক্তিবর্গরা শান্তির মধ্যে থাকা জুড়ে বলুন দরকার আছে কিনা? আল্লাহ বলছেন, একমাত্র সিলেক্টেড কৃত ধর্মের নাম হচ্ছে, জোরে বলেন নাম কি? ইসলাম। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। এছাড়া বাইরের কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণীয় নয়। কে বলেছেন? দলিল কোরআন।
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
রব্বুল আলামিন তিনি বলেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা, ইসলাম ছাড়া ভিন্ন কোনো মতাদর্শ আমি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। তার মানে স্পষ্ট হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দ্বীন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এই দ্বীনের মধ্যে হলো শান্তি। যে আদর্শটুকু শিক্ষা দিয়েছেন সে আদর্শের মধ্যে শান্তি, এর বাইরে বিন্দু পরিমাণ শান্তি আসতে পারে না। ঠিক কিনা বলেন? আমরা অনেক নেতার আদর্শ গ্রহণ করেছি, করে না? আমার আদর্শ অমুক নেতা, তুমুক নেতা, এরকম বলে কি বলে না? 1450 বছর আগে কোরআনুল হাকিমের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, কোন নেতার আদর্শ গ্রহণ করবা, নেতা সম্পর্কে আগে সিলেক্ট করো। কোরআনে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমার নবীর আদর্শের মধ্যে রয়েছে তোমার চলার উত্তম নমুনা।
তার মানে যত নেতা আছে সব নেতাদের ভিতরে কোনো না কোনো ত্রুটি থাকতে পারে কি পারে না? হ্যাঁ, যদি আল্লাহর পথের পথিক হয়, নিঃস্বার্থভাবে সমাজের বুকে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লড়াইয়ে নামে, তাহলে নিঃসন্দেহে তার মধ্যে আদর্শ জাগ্রত হবে আল্লাহর, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, হে জগৎবাসী শোনো, আমার বান্দা বান্দি শোনো, আমি তোমাদের জন্য ন্যায় পরায়ণতাকে অধিক পছন্দ করি। ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আল্লাহ পছন্দ করেন। আজকে বিচার কার্যক্রম যখন শুরু হয়, জোরে বলুন তো, বিচারের মধ্যে নানা ধরনের ব্যবস্থাপনা আছে কিনা?